হ্যালো নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে jamuna Adhikary YouTube চ্যানেলে আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। দেখো আমার রেসিপির নাম হলো ছানার ভর্তা। দেখো আমি এখানে একটা হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। আর এই ছানার ভর্তা করার জন্য একটা ক্যাপসিকাম, একটা পেঁয়াজ, একটা টমেটো নিয়ে নিয়েছি। আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কীভাবে ছানার ভর্তাটা বানাই। এবার দুধটা একটু গরম হতে থাক। হ্যাঁ বন্ধুরা দেখো দুধটা তো অনেকটাই ফুটে এসছে। এইবার দুধটার মধ্যে আমি ভিনিগার দিয়ে দেবো, ভিনিগার ঢাকনা দিয়ে দেবো। দেখো বন্ধুরা পুরো কেটে গেল ছানাটা। জলটা ঝারিয়ে নেবো, ততক্ষণ কড়া বসিয়ে দিলাম। আমি কড়াটা এবার তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, হয়ে গেছে। পেঁয়াজটা দিয়ে দিলাম, আর তার সঙ্গে আমি ক্যাপসিকামটাও দিয়ে দিলাম একসঙ্গে, তাহলে দুটো ভাজা হয়ে যাবে। হ্যাঁ দেখো বন্ধুরা আমার তো পেঁয়াজ ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দিলাম। হ্যাঁ দেখো বন্ধুরা আমার তো পেঁয়াজ ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দিলাম। ভুল হলো, নুন দেবো, ওই সামান্য একটু আদা বাটা দিলাম, হাফ চামচ দিলাম। একটু ধনের জিরে গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম হাফ, জিরে গুঁড়ো দিলাম হাফ চামচ। এবার আমি এটার মধ্যে একটু জল দিয়ে দিই, অল্প করে একটু জল দিলাম। এবার এটা হয়ে গেল। আর দেখো বন্ধুরা আমি কেমন করে ছানাটা কাটিয়ে নিয়েছি। এবার আমি ছানাটা এর মধ্যে দিয়ে দেবো। জল দেবো, অল্প সামান্য জল দেবো, বেশি জল দেবো না। এবার আমি এটা স্বাদ মতন এবার মিষ্টি দেবো। মিষ্টিটা হলো তোমরা যে যেরকম খাবে ঠিক সে সেরকমই মিষ্টি দেবে। এটা ছানার তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে। আমি ভর্তি ভর্তি এক চামচ দিলাম, আর একটু আমি দিলাম। একটু ভালো করে ফুটে যাক এটা।
হ্যাঁ দেখো বন্ধুরা, আমার তো ছানাটা হয়েই গেছে। আমি এবারে ঢেলে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম, পাত্রে ঢেলে নেব। দেখো বন্ধুরা, আমার তো ছানার ভর্তা হয়ে গেছে। আমার মতন করে ছানার ভর্তা করে খেয়ে দেখো কেমন লাগে, তাহলে আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা এই পর্যন্তই, ফিরে আসবো পরের ভিডিওতে।